নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু বৃষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বৃষ রাশির ক্ষেত্রে দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ এই পাঁচ বছর আপনার জীবনে কোন কোন বড় গ্রহগুলো তারা রাশি পরিবর্তন করবে এবং সেই অনুযায়ী আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে, কি ঘটবে এক্স্যাক্ট আপনাকে সেটাই আজকে জানাবো। তাই বন্ধুরা, আপনারা লিখে রাখুন কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত কোন গ্রহ ট্রানজিট করছে এবং তার ফলে আপনার জীবনে কি পরিবর্তন আসছে। বৃষ রাশির ক্ষেত্রে অনেক প্রশ্ন থাকে, কারো কেরিয়ার নিয়ে প্রশ্ন রয়েছে, হয়তো আপনার কেরিয়ার চেঞ্জ করতে চাইছেন, অনেক চেষ্টা করছেন, চাকরি পাবেন, চাকরি হচ্ছে না, বাধা আসছে। তো নেক্সট যে পাঁচ বছরের মধ্যে আপনার কোন বছর সব থেকে কেরিয়ারে ডেভেলপ দেখা যাবে। ভাগ্যের ক্ষেত্রেও একইভাবে দেখতে পাওয়া যাবে যে এই সময় কোন সময়টা আপনার ভাগ্যের উন্নতি ঘটতে চলেছে, আপনি নতুন কিছু করতে চাইছেন এই সময়টা করবেন কিনা, বা বিজনেসের ক্ষেত্রেও অনেক দিন ধরে কারো হয়তো বিজনেস খুব খারাপ চলছে, বাকি পাঁচ বছর আপনার জীবনে বিজনেসে কতটা প্রভাব বিস্তার করবে, ভালো হবে না খারাপ হবে, এক্স্যাক্ট আপনাকে সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই বন্ধুরা, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন অবশ্যই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর যদি ভালো লাগে পারলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর নোটিফিকেশান তাহলে পরবর্তীকালে অবশ্যই পেয়ে যাবেন। এবং পারলে ভিডিওটি কিন্তু একটু শেয়ারও করে দেবেন, যাতে অন্যেরাও এই রাশির কোনো জাতক জাতিকা এই ভিডিওটি দেখে অনেক উপকারে আসতে পারে। তারও আসবো আলোচনায়। তো বন্ধুরা, প্রথমে দেখে নেব বৃহস্পতি ট্রানজিট করছে মে দু হাজার পঁচিশ থেকে মে দু হাজার ছাব্বিশ কোথায় যাচ্ছে না দ্বিতীয়ভাবে সেকেন্ড হাউসে বৃহস্পতি কিন্তু গোচর করে এই এক বছর অবস্থান করে থাকবে। তাহলে এই বৃহস্পতির অবস্থান, বাকি গ্রহগুলো আলোচনা করবো একে একে করে, আপনারা কিন্তু শুনতে থাকুন এই ভিডিওটি। বন্ধুরা, প্রথমে দেখে নেব যে দ্বিতীয়ভাবে গোচর করছে মে দু হাজার পঁচিশ থেকে শুরু করে আপনার মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবে। দ্বিতীয় ভাব থেকে আমরা কি বিচার করি? বাণী। দ্বিতীয় ভাব থেকে কুটুম্ব পরিজন আমরা বিচার করে থাকি। তার মানে আপনার কথাবার্তাতে ইমপ্রেস হবে। যারা সেলস ডিপার্টমেন্টে কাজ করেন, যারা কথাবার্তার মাধ্যমে অনেককে ইমপ্রেস করতে চাইছে, লাভ রিলেশনের মধ্যে রয়েছে, তো তারা মানে আপনি যা বলবেন আপনার সামনের ব্যক্তিকে মানানো আপনার কাছে সামান্য ব্যাপার, কারণ আপনার কথাবার্তার মধ্যে এমন সুন্দর বা আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন, এটা কিন্তু দেখাচ্ছে। বা কুটুম্ব পরিজনদের সঙ্গেও আপনার কিন্তু রিলেশনগতভাবে অনেক ডেভেলপ দেখাচ্ছে এই সময়। আবার বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনার দশম ভাবে, অর্থাৎ কেরিয়ারের ওপরেও বৃহস্পতির দৃষ্টি থাকছে এই পঁচিশ ছাব্বিশের সময়ে। তো সেই জায়গা থেকে কেরিয়ারের যারা ডেভেলপ করতে চাইছে, চাকরি খুঁজছেন, চাকরির ক্ষেত্রেও আপনাদের কিন্তু ডেভেলপ দেখা যাবে এই সময়। বন্ধুরা, আপনারা যারা অনেক দিন ধরে অনেক অনেক চেষ্টা করছেন, আপনি কর্মক্ষেত্রে কোনো সমস্যার মধ্যে রয়েছেন, এই সময়টা দেখবেন আপনার অনেক অনেক কর্মের ক্ষেত্রে অনেক ডেভেলপ করছে এবং কর্মের প্রবলেমগুলো আপনার কিন্তু দূর হচ্ছে। এরপর আসবো বন্ধুরা, বৃহস্পতি ছাব্বিশ থেকে অর্থাৎ মে দু হাজার ছাব্বিশ থেকে মে দু হাজার সাতাশ পর্যন্ত আপনার থার্ড হাউসে গোচর করবে, তৃতীয়ভাবে অবস্থান করে থাকবে। তৃতীয় ভাব হচ্ছে কি না, যেখান থেকে অনলাইন বা আপনার ছোট ভাই বোন তাদের সঙ্গে রিলেশনগতভাবে এই সময়টা খুব ভালো থাকবে। কোনো ডিস্টার্ব থাকলে সেটা যেমন মানে সলভ হবে, বাকি আপনার সম্পর্ক আগে এগোবে। এছাড়া আপনারা যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেলের সঙ্গে বা ছোটোখাটো আপনি ট্রাভেল করতে চাইছেন এই সময়, এই সময়টা কিন্তু আপনার জন্য পারফেক্ট, কারণ সময় অনুযায়ী কিন্তু। তবে হ্যাঁ, বৃহস্পতি থার্ড হাউসে বসলে আমরা কিন্তু খুব একটা শুভ বলি না, আপনাকে একটু কর্মক্ষেত্রে বা সামাজিক ক্ষেত্রে বা পারিবারিক ক্ষেত্রে কোনো বিষয় নিয়ে একটু দৌড়ঝাঁপ করতে হতে পারে এবং ছোটা দৌড়া করার পর আপনার কিন্তু আখেরে কাজটা সলভ হবে, সমাধান আসবে বন্ধুরা এই সময়। এরপর বৃহস্পতির দৃষ্টি, বৃহস্পতির অবস্থান থাকছে কোথায় না, বৃহস্পতির এই ছাব্বিশ থেকে সাতাশ মে টু মে অবস্থান করে থাকলে তৃতীয়ভাবে, তো আপনার নবম ভাবের উপরে দৃষ্টি থাকবে, তার মানে আপনার ভাগ্যের উন্নতি। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি যারা ভাবছেন কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক কাজ এই সময় করতে চাইছেন, অবশ্যই করে ফেলুন, কারণ এই সময়টা কিন্তু আপনার জন্যে অনেকটা পারফেক্ট রয়েছে। এরপর বৃহস্পতি দু হাজার সাতাশে দু হাজার সাতাশের মে থেকে একদম দু হাজার আঠাশের মে পর্যন্ত আপনার ফোর্থ হাউসে গোচর করবে। হ্যাঁ, চতুর্থ ভাবে দিয়ে গোচর করবে। চতুর্থ ভাব মানে বন্ধু বান্ধব, সুখ সুবিধা, আপনার মায়ের সঙ্গে সম্পর্ক এবং মায়ের স্বাস্থ্যের উন্নতি। হ্যাঁ, কোনো যদি স্বাস্থ্য রিলেটেড কোনো প্রশ্ন থাকে, আপনার মায়ের শরীর কেমন যাবে, তো এই সময়টা কিন্তু আপনার মায়ের অনেক স্বাস্থ্য নিয়ে ডেভেলপ দেখাচ্ছে। আগে কোনো সমস্যা থাকলে সেখান থেকে যেমন বেরিয়ে আসবেন, আপনার স্বাস্থ্যের মায়ের উন্নতি দেখাচ্ছে। এছাড়া বন্ধু বান্ধব থেকে কোনো হেল্প পাওয়া, তাদের সঙ্গে রিলেশান বাড়া বা কোনো তাদের থেকে কোনো আপনি ভালো কিছু আশা করছেন এবং অনেক দিন ধরে সেরকম পুরনো কোনো বন্ধুর সঙ্গে যোগাযোগ হওয়া, এগুলো দেখাচ্ছে। এবং আপনি বাড়ির সুখ সুবিধা, বাড়ির কোনো কাজ, এগুলো কিন্তু এই সময় করতে পারেন এবং এই সময়টা কিন্তু অনেকটাই আপনার জন্যে ভালো। এরপরে দু হাজার আঠাশ থেকে অর্থাৎ মে দু হাজার আঠাশ থেকে মে মে দু হাজার তিরিশ এই সময় পর্যন্ত বৃহস্পতি অবস্থান করে থাকবে আপনার পঞ্চম ভাবে। হ্যাঁ, পঞ্চম ভাব মানেই হচ্ছে সন্তান ভাব। পঞ্চম থেকে আমরা প্রেম ভালোবাসা, পঞ্চম থেকে শিক্ষা, বুদ্ধি, মেধা এগুলো বিচার করি। যারা পড়াশুনো করছেন, হ্যাঁ, সেই সব বৃষ রাশির ক্ষেত্রে এই সময়টা কিন্তু দেখা যাবে আঠাশ উনত্রিশ এই যে পিরিয়ডটা, এখানে কিন্তু আপনার শিক্ষায় ভালো দেখাচ্ছে, আপনার মন আসবে এবং আপনি শিক্ষা নিয়ে কোনো ডিসিশন নিতে পারে, কোনো অ্যাডমিশন থাকলে, কোনো এক্সাম থাকলে এক্স্যাক্ট এই সময়টা কিন্তু আপনার অনেকটা বেটার যাবে। এই বছরটা আপনার জন্য ভালো। এছাড়া যারা সন্তান নেওয়ার জন্য প্ল্যানিং করছেন তাদের জন্য অনেকটা বেটার ফল দেবে এই সময়। এছাড়া আপনি যদি প্রেম ভালোবাসার মধ্য দিয়ে যান তো এখানে আপনার দেখাচ্ছে এই সময়টা কিন্তু রিলেশনগতভাবে নতুন করে কারোর সঙ্গে সম্পর্কে জড়ানো বা আপনি সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু দেখাবে। এরপর বৃহস্পতি ষষ্ঠভাবে গোচর করে যাবে উনতিরিশ মে থেকে একদম তিরিশে মে পর্যন্ত। তাহলে এখানে বৃহস্পতির গোচর কিন্তু খুব একটা ভালো না। ষষ্ঠ ভাব মানেই হচ্ছে স্বাস্থ্য নিয়ে প্রবলেম, অর্থাৎ লিভার ফাংশন, আপনার হজমের কিছু সমস্যা এই সময়টা দেখা যাবে। মানে আপনি স্বাস্থ্য নিয়ে এই সময়টা ভুগতে পারেন, এই বিষয়ে আপনাকে সজাগ থাকতে হবে। এরপরে আসবো শনির অবস্থানগত চেঞ্জ, অর্থাৎ শনি এই পাঁচ বছরে কোন রাশিতে পরিবর্তন করবে এবং তার জন্যে আপনার বৃষ রাশি কতটা এফেক্টেড হবে বা কি ঘটবে, এক্স্যাক্ট ভালো না খারাপ। হ্যাঁ বন্ধুরা, শনি আপনার তো বর্তমানে দশমভাবে অবস্থান করে থাকছে, কিন্তু দশম থেকে গোচর করে যাবে কবে না উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু করে আপনার দু হাজার আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। হ্যাঁ, এই এই সময় পর্যন্ত শনি অবস্থান করে থাকবে আপনার একাদশ ভাবে গোচর করে থাকবে। একাদশ ভাব মানে আয়, একাদশ ভাব মানে আপনার ড্রিমস, কোনো কোনো প্ল্যানিং করতে চাইছেন এই সময় করতে পারেন, বা আপনি কোনো বাইরে ঘুরতে যেতে চাইছেন এই সময় করুন, আপনার ভালো হবে। বা কর্মের সাফল্য আপনি এই সময় পাবেন, তবে একটু পরিশ্রম আপনাকে করাবে, একটু টেনশনও দিতে পারে আপনাকে, সে বিষয়ে কিন্তু ধৈর্য রাখতে হবে এবং ধৈর্য নিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে, কারণ একাদশভাবে কিন্তু শনি অনেক ভালো ফল দেয়। তো এক্ষেত্রে আপনি যে মেহনত করছেন, অনেক সময় দেখা যায় কর্ম করে যাচ্ছেন সেইভাবে ফল পাচ্ছেন না, তাহলে আপনার যদি কর্মটা ঠিক হয়, আপনি যদি পারফেক্ট কর্ম করেন, তো সেই জায়গায় এই সময় কিন্তু আপনি অবশ্যই ভালো ফল পাবেন, কারণ কর্মের ফল অবশ্যই শনি দিয়ে থাকে। ভালো ফলের অবশ্যই ভালো ফল, খারাপ কাজ করলে অবশ্যই খারাপ ফল। তবে আপনি এই সময়টা বেশিরভাগ শর্টকাটে কাজ করতে চাইবেন, শর্ট টাইপের, অর্থাৎ আপনার মধ্যে দেখা যাবে যে কোনো কাজকে কিভাবে সংক্ষেপে করে নেওয়া যায়, কিভাবে বুদ্ধি দিয়ে কাজটা সলভ করা যায়, এ বিষয়ে কিন্তু আপনি অবশ্যই চেষ্টা করবেন। এরপরে শনি আপনার ফেব্রুয়ারি আঠাশ থেকে শুরু করে দু হাজার তিরিশ পর্যন্ত শনি অবস্থান করবে আপনার দ্বাদশভাবে, অর্থাৎ ব্যয়ভাবে। তো সেখানে শনির এই অবস্থান দ্বাদশে কিন্তু খুব একটা ভালো নয়। আপনার পায়ের কোনো পেশিতে সমস্যা, হাঁটুর কোনো সমস্যা, এগুলো কিন্তু দেখা যাবে, বা আপনার কিছু ব্যয় হতে পারে এই সময়, হ্যাঁ, আপনার কোনো হাড়ের সমস্যা দেখা যেতে পারে এই সময়, কারণ একে মঙ্গলের ঘর, শত্রু ঘর, সেখানে গিয়ে শনি অবস্থান করে থাকছে। সেই জায়গা থেকে আপনার হেলথ ওরিয়েন্টেড কোনো সমস্যা কিন্তু ঘটতে পারে এই সময়গুলো, আপনাকে অবশ্যই সজাগ থাকতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে রাহুর গোচর, রাহুর অবস্থান। হ্যাঁ বন্ধুরা, রাহুও কিন্তু রাশি পরিবর্তন করছে, কারণ পাঁচ বছরের মধ্যে তো দেড় বছর করে রাহু বা কেতু এরা তো রাশি চেঞ্জ করেই। তো এক্ষেত্রে পঁচিশের মে থেকে শুরু করে, হ্যাঁ বন্ধুরা, পঁচিশের মে থেকে শুরু করে একেবারে দেখতে গেলে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাহু আপনার একাদশ ভাব থেকে গোচর করে দশম ভাবে অবস্থান করে থাকবে। আবার আমি বলছি সময়টা দু হাজার পঁচিশের মে থেকে শুরু করে একেবারে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর পর্যন্ত এই সময় রাহুর অবস্থান থাকবে আপনার দশম ভাবে। হ্যাঁ বন্ধুরা, এটা লিখে রাখুন যে যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন বা চাকরি করছেন তাদের জন্য অবশ্যই এই খবরটা অবশ্যই অনেকটা আপনার জীবনকে প্রভাবিত করবে, কারণ আপনার চাকরি চেঞ্জ হতে চলেছেন, যারা ট্রান্সফার নিতে চাইছেন, যারা পদোন্নতি চাইছেন, কর্মক্ষেত্রে কোনো না কোনোভাবে এই রাহু কিন্তু আপনাকে চেঞ্জ করাবেই। সেটা হতে পারে ভালো বা হতে পারে খারাপ, কারণ গ্রহের অবস্থান সেই সময় যা থাকবে বাকি গ্রহগুলো সেইভাবে আপনার এফেক্ট হবে। কিন্তু বৃষ রাশির ক্ষেত্রে সমস্ত মানুষের যারা কর্মের সঙ্গে যুক্ত আছে তারা কিন্তু চাকরি চেঞ্জ করার একটা মানসিকতাই তৈরি করে ফেলবে এই সময়। সেটা ভালো হতে পারে, আপনার কিছু খারাপ হতে পারে, কারণ রাহুর অবস্থান অনুযায়ী যদি তার জন্ম সময় রাহু খুব বাজে অবস্থায় থাকে বা দশা খুব খারাপ চলে, সেক্ষেত্রে একটু নেগেটিভ ফল দেবে, নাহলে অবশ্যই অনেক পজিটিভও ফল দিতে পারে রাহু দশমভাবে। কারণ অনেকে দশমভাবে রাহুকে পজিটিভও মানে, তার কারণ রাহু হচ্ছে আপনার ইচ্ছা শক্তিকে বাড়িয়ে দেওয়া, অর্থাৎ আপনি যেটাই পাবেন সেটাই অসন্তুষ্ট না হওয়া, আরও বেশি চাই। তাহলে কাজের জায়গায় চাহিদা যখন আপনার বাড়বে, খিদে বাড়বে, আপনি আরও কাজ করতে চাইবেন, আরও উন্নতি করতে চাইবেন, আরও কিছু চাইবেন, সুখী হবেন না, মানে অসন্তুষ্টের একটা মধ্যে দিয়ে কর্মের মধ্যে আপনাকে ভুগতে হবে। এরপরে রাহুর অবস্থান চেঞ্জ হচ্ছে, অর্থাৎ দেখতে গেলে আপনার ডিসেম্বর দু হাজার ছাব্বিশ থেকে শুরু করে জুন দু হাজার আঠাশ পর্যন্ত রাহু আপনার নবম ভাবে গোচর করবে। এখানে আবার ভাগ্যে কিছুটা ডিস্টার্ব করবে। নবম ভাব ভাগ্যের ভাব, তার মানে ভাগ্যে অবস্থান করা থাকা মানে ভাগ্যে বাধা।
কোনো ইনভেস্ট করতে চাইলে সেটা হতে পারে share market, stock market, banking কোনো সেক্টরে, তো আপনাকে একটু ভেবেচিন্তে করতে হবে। কারণ এখানে যেখানে দেখাচ্ছে আপনি যদি লং টার্ম কিছু করেন তো বেটার, না হলে কিন্তু এখানে কিন্তু কিছু লস হওয়া বা ভুল ইনভেস্ট করে নেওয়া বা ভুল কিছু সিদ্ধান্ত নিয়ে নেওয়া জীবনে, এটা কিন্তু দেখাবে। অবশ্যই ভেবেচিন্তে, তাড়াহুড়ো করা যাবে না, এই সময় সাবধানে এগোতে হবে। এরপরে রাহু কিন্তু অষ্টমে গোচর করে যাবে কবে? ফেব্রুয়ারি আঠাশ থেকে শুরু করে বাকি সময় হ্যাঁ আপনার রাহু থাকবে আপনার অষ্টম ভাবে, অর্থাৎ জুন থেকে শুরু করে দু হাজার আঠাশ থেকে তিরিশ অবধি আপনার রাহু অষ্টম ভাবে, মানে সেখানে কিন্তু আপনার চোট আঘাত কিছুটা আপনার বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করতে পারে, আপনাকে একটু সাবধান, কারণ অষ্টম ভাব আমাদের অশুভ ভাব। বন্ধুরা, এই যে গ্রহের অবস্থান, বাকি তো গ্রহরা রয়েছে, কারণ খুব শর্ট টাইমে তারা চেঞ্জ করে থাকে। এই যে গ্রহগুলো বললাম, শনি, রাহু, আপনার বৃহস্পতি, এরা অনেক দিন ধরে থাকে। এই পাঁচ বছরে কোন কোন ভাবের উপর দিয়ে গোচর করবে সেই অনুযায়ী আপনার রাশি কী প্রভাবিত হবে, এটাই নিয়ে আজকের আলোচনা। বন্ধুরা, কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।